Hello everyone, welcome back to my channel Bittu creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, কারণ ভালো থাকা আমার কাজ। তো আজকে রাখি পূর্ণিমা, সকাল সকাল উঠে পড়েছি এবং যাবো কিছু কেনাকাটা করতে রাখি পূর্ণিমার গিফট হিসেবে। তো চলো দেখা যাক। আর তার আগে এই যে আমার বেবি, তোমরা যারা দেখতে চেয়েছিলে যে bittu দাদা আমার বাইকটা কোথায় দেখতে পাচ্ছি না, এই যে আমার বাইক, আর বাইকে আমার চ্যানেলের নাম লেখা আছে। অনেকে বলতে পারো এটা লোকের বাইক, তো তার জন্য তাদেরকে বললাম। চলো সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আর এই যে জানোই সোহেল আমার সঙ্গে সবসময় থাকে, ও বাইক চালাচ্ছে, আমি পেছনে বসে আছি এবং দিদি জামাইবাবু সামনে আছে। তো চলো দেখা যাক কী কেনাকাটা করছি।
হ্যাঁ দিদি, কি নিচ্ছি?
শাখা বাঁধানো।
তো ও নেবে শাখা বাঁধানো, এবং দেখা যাক একটা দোকানে যায়, ওখানে গিয়ে দেখি ও যে ডিজাইনটা নেবে সেই ডিজাইনটা পাওয়া যায় নাকি, জানি না অ্যাভেলেবেল থাকবে কিনা, কারণ ও মোবাইলে ছবি তুলে নিয়ে এসছে, তো সেটা দেখেই নেবে। দেখা যাক, যাওয়া যাক।
হ্যাঁ সেটাই হচ্ছে, আমরা এখানে দাঁড়াই, দেখি পছন্দ হয় কি আগে, পছন্দ হয় কি দেখি।
হ্যাঁ,
তো এই দোকানে প্রথম এলাম, দোকানটার নাম মা গঙ্গা জুয়েলার্স সামথিং এরকমই কিছু একটা। তো দেখা যাক, ভেতরে কিন্তু হিউজ কালেকশান ছিল অনেকই, কিন্তু ওই যে যেটা মনে ধরে থাকে এবং যেটা নেবো মনে করি সেই ডিজাইনটা না পেলে নেওয়া যায় না। দেখা যাক, ও ভেতরে গিয়েছে দিদি, এবং দেখে পছন্দ হয় কি না দেখি। তো এখানে প্রচুর কালেকশান ছিল, ওরা দেখাতে শুরু করেছিল, সবগুলোই ভালো, কিন্তু ওই যে যেটা নেবো সেটা যদি না হয় তো নেওয়া যায় না বা নেয় না। তো ও পছন্দ করছে, ততক্ষণ ক্যামেরার সামনে একটু ক্যাচ মেরে এটা দিদির ছেলে, আর পেছনে আমার জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো জামাইবাবু তো ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, চলে গেল। তো দিদির এখানে পছন্দ হয়নি, মা গঙ্গা জুয়েলার্স থেকে বেরিয়ে এলো।
সব ঠিক আছে, কিন্তু আমার ময়ূরের লেজ অন্যরকম চাই, ইউনিক।
কি নেবে? ও।
তো পছন্দ হয়নি, আর ওর ময়ূরের লেজ অন্যরকম চাই শুনলে। তো সেটা খুঁজতে এবার আমরা যাবো শঙ্কর গিনি প্যালেস কি গিনি হাউস একটা আছে সেখানে। তো দেখা যাক ওখানে গিয়ে পাওয়া যায় নাকি, জানি না আজকে ওর ভাগ্যে আছে কি না জানি না। এই জামাইবাবু, দিদি আর সোহেল সামনে যে গাড়ি চালাচ্ছে। তো শঙ্কর গিনি হাউসের সামনে গিয়ে দেখি আমরা আমাদের কপালটাই খারাপ, কারণ দোকান ততক্ষণ বন্ধ হয়ে গেছে। এরপর ভাবলাম কাপড়ের দোকানে চলে যাই, কিছু কেনাকাটা করে নিই, তারপর যাবো অলংকার জুয়েলার্সে। তো চলো দেখা যাক। তো গাইস দেখলে সোনার দোকানে গিয়েছিলাম, ওখানে হলো না, বললো একটু পরে আসতে, তো একটু পরে যাবো। তার আগে ভাবলাম কিছু জামা কাপড়ের কেনাকাটা করে নিই।
কিরে, এখন কি এমন করিস যে এত ব্যস্ত তুই?
আমি এখন ব্যস্ত থাকি স্পিন ম্যাচের জন্য, এখানে অনেক মজা পাই ভাই গেম খেলে, অনেক প্রফিটও হয় প্রত্যেকদিন আমার।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
মানে অনেকদিন থেকেই ভাবছি তোদেরকে বলবো, কিন্তু বলা হচ্ছিল না, তো ভাবলাম আজকে বলেই দিই। তো ভাই স্পিন ম্যাচ হচ্ছে একটা গেমিং প্ল্যাটফর্ম, এখানে 3000-এর বেশিও গেম আছে, মানে অন্য সাইটের থেকে কিন্তু অনেক আলাদা এবং অরিজিনাল।
হুম হুম হুম। আরে ইয়ার্কি মারিস না, সিরিয়াসলি বল।
আরে ভাই ইয়ার কি না, সিরিয়াসলি বলছি, তুই দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর কয়েকবার হেরেছি, তাতে কোনো চাপ নাই, কারণ এদের উইকলি একটা লসিং বোনাস থাকে, তো সেই উইকলি লসিং বোনাস থেকে এখানে ওই পুরোটা রিকভারি হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
পেমেন্ট সিস্টেমও খুব ভালো, বুঝলি তো। আজ পর্যন্ত আমার 1 মিনিটও সময় লাগেনি উইথড্রয়াল আর ডিপোজিটে।
আচ্ছা।
আর এখন এখানে কিন্তু আইফোনের একটা অফার চলছে, আর আমি লিঙ্ক ভিডিও এই ভিডিওটার কমেন্ট বক্সে পিন করে দিচ্ছি, ওই যে এই লিঙ্কটাতে ক্লিক করে সাইন আপ করে নিতে পারিস।
হুম হুম হুম। আচ্ছা।
এই ভিডিওটার কমেন্ট বক্সে যে লিঙ্কটা দিচ্ছি সেই লিঙ্ক থেকে কিন্তু সাইন আপ করবি, তাহলে কি হয় বলতো, এক্সট্রা ক্যাশ আর এক্সট্রা বোনাস পাবি।
হুম। আচ্ছা আচ্ছা। বাহ।
আপনারাও কিন্তু স্পিন ম্যাচ সাইন আপ করতে ভুলবেন না, এটা একটা সঠিক প্ল্যাটফর্ম আমার হিসেবে।
তো চলে এসেছি অলঙ্কার জুয়েলার্সে এবং আশা করি এখানে পাওয়া যাবে, কারণ এখানে হিউজ কালেকশন থাকে। আমাদের করিমপুরের মধ্যে একটা সবথেকে বড় দোকানের মধ্যে একটা হচ্ছে অলঙ্কার জুয়েলার্স। তো চলো দেখা যাক ওরা কালেকশন দেখাতে লেগেছে এবং সেখানে পাওয়া যায় নাকি, এটা হচ্ছে সবথেকে বড় কথা। না পাওয়া গেলেও রাখি পূর্ণিমার গিফট মার আর হবে না, এই দোকানটাই লাস্ট আমি বলে দিয়েছি। তো দেখা যাক ও পায় নাকি। এবং দিদি মোবাইলে বের করছিল কোন কালেকশনটা নেবে, ততক্ষণ আমি একটু দেখে নিচ্ছিলাম আমাদের আর কি। এই যে বাবু, ও তো দোকানে গেলেই সোফা চেয়ার যেটাই পাই সেটার উপরে ও খেলনা বানিয়ে ফেলে। আর এদিকে বসে আছে সোহেল আর জামাইবাবু একসঙ্গে দাঁড়িয়ে আছে। তো ওরা ভাবছে আদৌ কি যেটা নেবে সেটা পাওয়া যাবে নাকি আমি জানি না। ততক্ষণ আমি চারিদিকে দোকানটা ঘুরে দেখে নিচ্ছিলাম এবং প্রচুর কালেকশন, মানে হিউজ অনেক কিছু অনেক কিছু অনেক কিছু ছিল যেগুলো কেনার সাধ্য আমাদের মধ্যে নেই বা আমাদের মধ্যে মধ্যবিত্ত মানুষের নেই। তো শেষ পর্যন্ত আমার মনে হচ্ছে দিদি সেই শাখাটা পেয়েছে, না এটা সেটা নয়, ও নেবে এই যে হাতে যেটা একদম সেম সেম এটা, শুধু গলার কাছে যে ময়ূর যেটা ওই নীল কালারের করা আছে ওটাকে সামথিং মিনাকারির কাজ কিছু একটা বলে, আমি জানি না, দিদি বলছিল। তো এটাই ওর পছন্দ এবং সেম সেম এই কালারটাই ও কালার না সরি, সেম এই ডিজাইনটাই ও নেবে এবং শুধু মিনাকারিটা বা মিনার কাজটা না থাকলেও নিত, কিন্তু বললাম যখন পাওয়া যাচ্ছে না এটাই নিয়ে নিতে, কারণ সব কিছুই যখন পছন্দ তো এটাই ফাইনাল করা হলো এবং এটাই নেওয়া হলো। তো এটাই ফাইনাল করা হয়েছে। আর এটার ওয়েট ছিল 9 গ্রাম, 9 গ্রাম সামথিং ওইরকমই কিছু একটা ওয়েট ছিল। তো পছন্দ হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে, ফাইনাল করা হয়ে গেছে। এবার আমরা বিল করবো, বিলিং করে বাড়ি যাবো। তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেবো। দিদির হাতে পরিয়ে দেখে নিচ্ছে মাপটা ঠিকঠাক আছে কি না। তো ততক্ষণ জামাইবাবু আর সোহেল এখানে অনেকক্ষণ থেকে বসে আছে, ওটা বিরক্ত হয়ে গেছে যে কী করছে আলটিমেটলি বুঝতে পারছি না। তো চলো, যখন ফাইনাল হয়ে গেছে, এটা কেনা হয়ে গেল এবং এটার ওয়েট ছিল 9 গ্রাম বলে দিলাম। তো এটাই ছিল রাখি বন্ধন উপলক্ষে আমার দেওয়া দিদিকে গিফট। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো সবাই tata, bye bye, love you all, ভালো থেকো, টেক কেয়ার। আর এখন আমরা বাড়ি যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, করে বাড়ি চলে যাবো। তো টাটা, গুড নাইট।